সিংহ রাশির ভয়ঙ্কর ভাগ্য ৩০শে নভেম্বর ও ১লা ডিসেম্বর ২০২৫, রাজকীয় পতন নাকি ক্ষমতার উত্থান? জাদু-তান্ত্রিক সতর্কতা। ১. তেজস্বী ও নাটকীয় সূচনা, শনি মঙ্গলের দ্বৈরথ এবং রাজার পরীক্ষা, the fiery and dramatic introduction. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় সিংহ রাশির রাজকীয়, তেজস্বী এবং ক্ষমতার প্রতীক বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই রাজা যিনি জন্ম থেকেই সিংহাসনের অধিকারী। কিন্তু জেনে রাখুন, ৩০শে নভেম্বর ও ১লা ডিসেম্বর ২০২৫ এই দুটি দিন আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। জ্যোতিষের গভীর কক্ষপথে এই দিনগুলিতে শনি ও মঙ্গলের এক তীব্র দ্বৈরথ তৈরি হচ্ছে, যা সরাসরি আপনার ভাগ্য, ক্ষমতা এবং প্রেম জীবনের ওপর আঘাত হানবে। এই দুটি দিন আপনাদের রাজকীয় অহংকার এবং মানসিক স্থিতিশীলতার চরম পরীক্ষা নেবে। সামান্য ভুল আপনাকে ক্ষমতার শিখর থেকে নামিয়ে রাজকীয় পতনের মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর গুপ্ত শত্রুদের কালো নজর থাকতে পারে। আজ আমি আপনাদের এই দুটি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব, যা আপনাকে এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। আমরা দেখব কিভাবে আপনাদের অহংকার এবং অতি বিশ্বাসী আপনার দুর্বলতা হয়ে ওঠে এবং কিভাবে গোপনতন্ত্র মন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই বিপদকে জয় করবেন। গুরুত্বপূর্ণ ঘোষণা, ব্যক্তিগত পরামর্শ, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান অনুযায়ী এই বিপদ আরও তীব্র হতে পারে। আপনার ব্যক্তিগত জীবনের সঠিক সমাধান বা কোনো গুপ্ত শত্রুর আঘাত নিশ্চিত করতে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। ২. গ্রহের প্রেক্ষাপট ও মূল বিপদ সংকেত, the planetary setup and core danger. এই দুটি দিন কেন এত বিপজ্জনক? কারণ শনি এবং মঙ্গল গ্রহের দৃষ্টি আপনার চতুর্থ এবং দশম ঘরে সুখ এবং কর্ম আঘাত হানছে, যেখানে আপনার পঞ্চম প্রেম ও নবম ভাগ্য ঘরের উপরও প্রভাব পড়বে। ৩০শে নভেম্বর এই দিনটি সিদ্ধান্তহীনতা ও পারিবারিক সংঘাতের জন্য বিপজ্জনক। আপনার আবেগ হঠাৎ করেই চরম আকার নেবে। ১লা ডিসেম্বর এই দিনটি কর্মক্ষেত্রে শত্রুতা ও আর্থিক ঝুঁকিপূর্ণ। কোনো বড় ঝুঁকি বা চুক্তি আজ মারাত্মক লোকসান আনতে পারে।
পর্ব ১, প্রেম, ভালোবাসা ও সম্পর্কের রাজকীয় সংঘাত, the royal conflict in love. ২.১, রাজকীয় অহংকার ও সংঘাতের আশঙ্কা, the royal ego and conflict. Singh Rashi মানেই সম্পর্কের কেন্দ্রে থাকা, কিন্তু এই দুদিনে আপনার রাজকীয় অহংকার আপনার প্রেম জীবনকে বিষিয়ে তুলবে। ভয়ঙ্কর দিক, আপনার পার্টনারের সামান্য সমালোচনাও আপনার কাছে ব্যক্তিগত আক্রমণ বলে মনে হবে। আপনি ক্ষমতা দেখানোর চেষ্টা করবেন, যা সম্পর্ককে ভেঙে দিতে পারে। বিশেষ করে ৩০শে নভেম্বরের সন্ধ্যায় একটি পুরনো ভুল বোঝাবুঝি বড় ঝগড়ার আকার নিতে পারে। বিবাহিত জীবন চরম অগ্নিপরীক্ষার মুখে পড়বে। বিশাল ক্ষতির সম্ভাবনা। যদি এই সময় আপনার সম্পর্ক ভাঙে, তবে তা মানসিকভাবে চরম আঘাত দেবে এবং আপনার সৃজনশীলতাকে নষ্ট করে দেবে। তান্ত্রিক আকর্ষণ মন্ত্র, আপনার আকর্ষণ ধরে রাখতে এবং পার্টনারের ক্রোধ শান্ত করতে ১ ডিসেম্বরের সকালে স্নানের জলে এক চিমটি জাফরান, স্যাফরান মিশিয়ে সেই জলে শরীর স্পর্শ করুন। এটি শুক্র গ্রহকে শক্তিশালী করে আপনার আকর্ষণ ও শান্তিকে বহুগুণ বাড়াবে। ২.২, সম্পর্কের স্থিতিশীলতার জন্য বিশেষ প্রতিকার, রেমেডি ফর রিলেশনশিপ স্টেবিলিটি। সম্পর্কের ফাটল রুখতে এই দুটি দিন সন্ধ্যায় সূর্যকে প্রণাম করে মনে মনে আপনার সঙ্গীর মঙ্গল কামনা করুন এবং একটি তামার পাত্রে অল্প মধু রেখে আপনার বেডরুমে রাখুন। এটি আপনার সম্পর্কের উষ্ণতা ও মাধুর্য ফিরিয়ে আনবে। পর্ব ২, অর্থ, ব্যবসা বাণিজ্য ও গুপ্ত শত্রুদের আঘাত, finance, business and hidden enemies. ৩.১, আর্থিক ঝুঁকি ও লেনদেনে চরম সতর্কতা, financial risk and extreme caution in transactions. ৩০শে নভেম্বর থেকে ১লা ডিসেম্বর এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে মারাত্মক ঝুঁকি বয়ে আনছে। ভয়ঙ্কর দিক, আপনি এই সময় খুব দ্রুত অর্থ উপার্জনের লোভে কোনো অযাচিত বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে পারেন। আপনার এই আশাবাদী স্বভাবই আপনার জন্য ফাঁদ। বিশেষ করে ১ ডিসেম্বরে কাগজপত্র বা চুক্তি স্বাক্ষর করার আগে ১০ বার ভাবুন। গোপন শত্রু আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিতে পারে। ব্যবসা ও বাণিজ্যে সতর্কতা, অংশীদারিত্বের ব্যবসায় অবিশ্বাস ও সন্দেহ মাথাচাড়া দিয়ে উঠবে। আপনার কোনো কর্মচারীর মাধ্যমে আপনার গোপন তথ্য চুরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। ধরুন, কোনো রিয়েল এস্টেট চুক্তি যেখানে কাগজে লেখা নেই এমন শর্তের জন্য আপনি পরে ফেঁসে যেতে পারেন। অথবা কোনো বন্ধুর কথায় বড় অঙ্কের লটারি বা স্কিমে টাকা ঢালা, যা পরে মিথ্যা প্রমাণ হতে পারে। ৩.২, আর্থিক সমৃদ্ধির জাদু টোটকা, ম্যাজিক ফর ফাইন্যান্সিয়াল প্রসপেরিটি।
আর্থিক স্থিতিশীলতা ও গুপ্ত শত্রু থেকে বাঁচতে ৩০শে নভেম্বরের সন্ধ্যায় আপনার কর্মক্ষেত্রের বা আলমারির দক্ষিণ পূর্ব কোণে একটি ছোট কাঁচের পাত্রে হলুদ সরিষা, মাস্টার্ড সিডস রাখুন। এটি আপনার অর্থকে নজর দোষ ও কালো জাদুর প্রভাব থেকে রক্ষা করবে। পর্ব ৩, শিক্ষা, সামাজিকতা ও মানসিক স্থিরতা, Education, social life and mental stability. ৪.১, শিক্ষা ও মনোযোগে সমস্যা, Problem in education and focus. যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই দুটি দিন মনোযোগ ধরে রাখা কঠিন হবে। ভয়ঙ্কর দিক, আপনার মন অস্থির থাকবে এবং আপনি গুরুত্বপূর্ণ পড়া ফেলে অবাঞ্ছিত বিনোদনে বেশি সময় ব্যয় করবেন। এই সময়ের অলসতা আপনার পরীক্ষার ফলে সরাসরি প্রভাব ফেলবে। প্রতিকার, ৩০শে নভেম্বর সকালে সরস্বতী মায়ের কাছে প্রার্থনা করে পড়াশোনা শুরু করুন। আপনার পড়ার টেবিলের উপর একটি ছোট স্ফটিক পিরামিড রাখুন, যা আপনার মনোযোগকে কেন্দ্রীভূত করবে। ৪.২, সামাজিকতা ও সম্মানহানির ভয়, Social life and fear of honour loss. সিংহ রাশি সমাজে সম্মান নিয়ে বাঁচতে চায়, কিন্তু এই দুদিনে আপনার মেজাজ ও অহংকার আপনার সামাজিক প্রতিপত্তি নষ্ট করতে পারে। ভয়ঙ্কর দিক, আপনার কঠোর বক্তব্য বা সমালোচনা কোনো বন্ধুর মনে গভীর আঘাত দিতে পারে, যা সোশ্যাল মিডিয়ায় বা সমাজে আপনার বিরুদ্ধে যেতে পারে। আপনি জনসমক্ষে বিবাদ বা অপ্রীতিকর পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন। বিপদ এড়ানোর কৌশল, এই দুটি দিন অপ্রয়োজনীয় আলোচনা, বিতর্ক এবং অতিরিক্ত মদ্যপান বা ভোজসভা থেকে দূরে থাকুন। আপনার গোপন কথা কারো সঙ্গে শেয়ার করবেন না, কারণ বিশ্বাসঘাতকতার প্রবল যোগ রয়েছে। ৫. চূড়ান্ত সতর্কতা ও চিরসবুজ মন্ত্র, The ultimate warning and evergreen mantra. প্রিয় সিংহ রাশির বন্ধুরা, ৩০শে নভেম্বর ও ১লা ডিসেম্বর ২০২৫ এই দুটি দিন হল আপনার জীবনের একটি কঠিন টার্নিং পয়েন্ট। মনে রাখবেন, আপনার অহংকারই আপনার সবচেয়ে বড় গুপ্ত শত্রু। সিংহ রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই দুই দিন আপনার মনে নেতিবাচক চিন্তা বা ভুল পথে সফল হওয়ার লোভ আসতে পারে। শনি গ্রহ আপনার বিচার করছে। কোনোভাবেই মিথ্যা, প্রতারণা বা অন্যকে আঘাত করে সাফল্য পাওয়ার চেষ্টা করবেন না, কারণ এর ফল হবে মারাত্মক এবং দীর্ঘস্থায়ী। চিরসবুজ রক্ষা মন্ত্র, এই দুটি দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সকালে ১০৮ বার ও ঘৃণী সূর্যায় নম মন্ত্রটি জপ করুন। এটি আপনার মনের অহংকার দূর করে আপনাকে সত্য এবং ক্ষমতার পথে স্থির রাখবে।
৬. চূড়ান্ত অনুরোধ ও AEVDOT আপনাকে ৩০শে নভেম্বর ও ১লা ডিসেম্বরের প্রতিটি বিপজ্জনক মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এই তথ্যগুলো আপনার জীবনে অত্যন্ত মূল্যবান পরিবর্তন আনতে পারে। যদি আপনি মনে করেন আপনার ব্যক্তিগত জীবনে এই গ্রহের প্রভাব কেন এত তীব্র, আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী সমাধান বা কোনো মারাত্মক গুপ্ত শত্রুতা বা কালো জাদুর প্রভাব কাজ করছে, তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো অত্যন্ত জরুরি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। গুরুত্বপূর্ণ ঘোষণা, মিথুন অ্যাস্ট্রোলজি ও দর্শক, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং সমস্যার সমাধান বা তান্ত্রিক প্রতিকার দেওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুযায়ী কিছু আর্থিক ফি বা গুরুদক্ষিণা নেওয়া হয়। ব্যক্তিগত পরামর্শ বিনামূল্যে দেওয়া হয় না। যারা শুধু বিনামূল্যে কথা বলার জন্য ফোন করবেন, তারা শুধু ভিডিওতে বলা প্রতিকারগুলি অনুসরণ করুন। আপনার মূল্যবান সময়ের বিনিময়ে আমি মিথুন আপনাকে সবচেয়ে সঠিক দিক নির্দেশনা দেব। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।